আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব খুবই সুন্দর সুন্দর কারিজমা প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন কালেকশন থাকবে। টোটাল 10টা কালেকশন থাকবে, সবগুলো কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো ভিডিওটি শুরুর আগে আমাদের নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, 01631799211। আমাদের একটাই নাম্বার থাকবে, এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে চমৎকার প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অসম্ভব রকমের সুন্দর এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। ঢাকার বাইরে 64 জেলা হচ্ছে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা খুবই সুন্দর ব্যাক সাইড, এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়, সম্পূর্ণ সুইস লোন কালেকশন থাকবে। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা একটা করে সালোয়ার, এই সালোয়ারগুলো পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার, 100% কটনের মধ্যে। ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা বিশাল সাইজের 5 হাতের মধ্যে একটা সুন্নত ওড়না, এবং এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ বিশাল সাইজের একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে ড্রেসটি দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চলে যাব সেকেন্ড কালারে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটি আপনারা নিয়ে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চমৎকার এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। ঢাকার বাইরে 64 জেলা থেকে আপনারা এগুলো আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে এবং এগুলোর প্রত্যেকটারই কিন্তু প্রাইস কিন্তু ফিক্স থাকবে, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না থাকবে। অবশ্যই আপনারা আমাদের নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, বারবার আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 999 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের থেকে হোলসেলে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন মাত্র 999 টাকা। সাইডে কিন্তু প্যানেল করা দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 999 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, খুবই সুন্দর প্রিন্ট থাকবে। আর নিচেটা হচ্ছে আপনার হাতার প্রিন্ট। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের এখানে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে 01631799211। আমাদের একটাই নাম্বার, এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। প্রাইস থাকবে 999 টাকা। যাদের এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা থাকবে সালোয়ার, 100% কটন একটা সালোয়ার থাকবে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, আপনার 5 হাতের একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র 999 টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড় একটা ওড়না, 5 হাতের ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা। আপনারা এত সুন্দর একটা ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ভিউয়ার্স, এখন যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 999 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার হাতার প্রিন্টটা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস হবে 999 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা হোলসেলের প্রাইস আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে এখনো পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওড়নাটা দেখে দিচ্ছি আপনাদেরকে, বিশাল বড় সাইজের একটা ওড়না, সুন্নতে ওড়না থাকবে। এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 999 টাকা। প্রাইস হবে মাত্র 999 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। অনলি 999 টাকা। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা আরেকটা কালার। দেখেন অসম্ভব রকমের সুন্দর এই কালেকশনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 999 টাকা। ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা একেবারে রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র 999 টাকায়। হাতার কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 999 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01631799211। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। নিত্য নতুন আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন, ঠিক আছে। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ওড়নাটা দেখে দিচ্ছি আপনাদেরকে, বিশাল সাইজের একটা ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বিশাল সাইজের ওড়না, মাত্র পেয়ে যাচ্ছেন 999 টাকা। এইটিগুলো ড্রেস কিন্তু নর্মালি বাজারে 1200 থেকে 1300 টাকা করে সেল হয়ে থাকে। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল থেকে নেননি তারা অবশ্যই একবার নিয়ে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে কালেকশনটা আমরা দেখাবো এটা হচ্ছে আরও সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার। এত সুন্দর এই প্রিন্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে করে আপডেটগুলো সবার আগে পেয়ে যান। ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, হাতা দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আপনার হাতার প্রিন্ট। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন মাত্র 999 টাকায়, ঠিক আছে। মাত্র 999 টাকা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা থাকবে স্যালোরা কাপড়। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু হচ্ছে আপনার সুইস কটনের মধ্যে হবে, কারিজমা প্রিন্ট থেকে থাকবে। খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস হবে মাত্র 999 টাকা, ঠিক আছে। মাত্র 999 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 999 টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রিন্ট, আপনারা এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো এত সুন্দর এই প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 999 টাকায়। খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার চমৎকার এত সুন্দর সুন্দর কারিজমা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 999 টাকায়, যেগুলো বাজারে হচ্ছে 1200-1300 টাকা করে সেল হয়ে থাকে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের এখানে দেওয়া আছে। আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। প্রাইস হবে অনলি 999 টাকা। এটা থাকবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় বড় সাইজের ওড়না, সুন্নতি ওড়না। এটার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র 999 টাকা। প্রাইস হবে মাত্র 999 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 999 টাকা করে, ঠিক আছে। যারা হোলসেল নেবেন 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 999 টাকা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকা করে। সালোয়ারটা দেখে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা সালোয়ার থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার। ওড়নাটা দেখে দিচ্ছি আপনাদেরকে, বিশাল সাইজের একটা ওড়না, সুন্নত ওড়না থাকবে, খুবই সুন্দর একটা সুন্নত ওড়না থাকবে। প্রাইস হবে মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা। ওড়নাটা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা ওড়না, বিশাল বড় সাইজের একটা ওড়না, মাত্র 999 টাকা। আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে 999 টাকা। এগুলো রেগুলার ইউজের জন্য পাকিস্তানের জমজম সুইস লোন কালেকশন মাত্র 999 টাকা। নাম্বারটা বলে দেখে দিচ্ছি 01631799211। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে যারা হচ্ছে বেশি প্রিন্ট পছন্দ করে না তারা এই ড্রেসটা নিতে পারেন। খুবই ছোট ছোট প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট, এটা হচ্ছে আপনার হাতার প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস থাকবে 999 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের হোলসেল নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হচ্ছে হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। এবং ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ড্রেসটার মূলত হচ্ছে ওড়নাটা সুন্দর, এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ওড়না, বিশাল সাইজের ওড়না থাকবে, সুন্নত ওড়না থাকবে। প্রাইস থাকবে 999 টাকা। প্রাইস হবে 999 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 999 টাকা, অনলি 999 টাকা। সারা বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখে দিচ্ছি আজকের ভিডিও থেকে সর্বশেষ কালারটা, সর্বশেষ ডিজাইন, খুবই ইউনিক এবং খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। মাত্র 999 টাকা আপনারা এত সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। অনলি 999 টাকা আপনারা এটা আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের প্রিন্টটা, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আপনার হাতার প্রিন্টটা, খুবই চমৎকার। এগুলোর প্রাইস থাকবে 999 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করতে পারবেন। সালোয়ার হাতা দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা থাকবে ওড়না, খুব সালোয়ার।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। যাদের ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র 999 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কিন্তু একটাই number, WhatsApp number, imo number, এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।